আজ আমরা দেখতে চলেছি ইউরোপের লোককথার উপর নির্মিত একটি ফ্যান্টাসি ড্রামা, যেখানে সদ্যপ্রসূত এক সৌভাগ্যবান শিশুকে কিনে নেওয়া হয় তার বাবা মা থেকে, আর তাকে ভাসিয়ে দেওয়া হয় নদীর পানিতে। কিন্তু কেন? যাই হোক, সেখান থেকে বেঁচে গেলেও বিপদ তার পিছু ছাড়ে না। বড় হয়ে তাকে যেতে হয় মৃত্যুপুরী শয়তানের গুহাতে। সে কি বেঁচে ফিরতে পেরেছিল? আর কেনই বা তাকে যেতে হয়েছিল সেই শয়তানের গুহাতে? যেসব বিপদ সংকুল গ্রাম ও লোকজন পেরিয়ে সে ওই গুহায় গিয়েছিল, তাদেরই বা কি হলো? এই সবই আমরা জানবো আমাদের আজকের গল্পে। অনেক বছর আগে ম্যান্ড্রিড রাজ্যের ছোট্ট একটি গ্রামে একটি শিশুর জন্ম হয়। ধাত্রী শিশুটিকে দেখে জানান তার শরীরে সৌভাগ্যের চিহ্ন রয়েছে। এই শিশু এতটাই সৌভাগ্যবান হবে যে কোনো বিপদ তাকে স্পর্শ করতে পারবে না, এমনকি ভবিষ্যতে সে এক রাজকুমারীকে বিয়ে করবে। এই কথা শুনে শিশুটির দরিদ্র বাবা মা খুব খুশি হয়। কিন্তু ধাত্রী যখন এই কথা গ্রামের অন্য মহিলাদের বলে, তখন সেই খবর দাবানলের মতো পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। খবরটি এক গুপ্তচরের মাধ্যমে রাজা অটোকার পর্যন্ত পৌঁছে যায়। রাজা ছিলেন এক রসায়নবিদ। বহু বছর ধরে তিনি ধাতুকে সোনায় রূপান্তর করার চেষ্টা করছিলেন। গুপ্তচরের মুখে ওই সৌভাগ্যবান শিশুর কথা শুনে রাজা বেশ আশ্চর্য হন এবং তার মন্ত্রীকে নিয়ে ওই গ্রামে পৌঁছান। গ্রামে এসে রাজা শিশুটিকে দেখতে চান এবং তার বাবা মাকে বলেন, আমি আপনার ছেলের কথা শুনেছি। এই সৌভাগ্যবান শিশুটির সঠিক পরিচর্যা ও লালন পালন নিশ্চিত করতে চাইলে ওকে আমার কাছে দিন। সে আমার রাজকন্যার সাথে বড় হবে। শিশুটির মা বাবা তাদের প্রাণপ্রিয় সন্তানটিকে রাজাকে দিতে রাজি হচ্ছিল না, কিন্তু রাজা তাদের বলেন, এটি তোমার সন্তানের সৌভাগ্য যা আমাকে এখানে নিয়ে এসেছে। এ কথা শুনে তারা রাজি হন। বিনিময়ে রাজা তাদের কিছু রূপার মুদ্রা দেন এবং শিশুটিকে নিয়ে চলে যান। ফেরার পথে রাজা একটি ক্রূর সিদ্ধান্ত নেন। তিনি বলেন, একটি সাধারণ পরিবারের সন্তান কখনো আমার রাজকন্যাকে বিয়ে করতে পারবে না। এই শিশুকে আমি বাঁচতে দেব না। নদীর ধারে পৌঁছে তিনি শিশুটিকে একটি ঝুড়িতে রেখে পানিতে ভাসিয়ে দেন এবং তারা সেখান থেকে চলে যান। শিশুটি ভাসতে থাকে এবং ভেসে ভেসে অন্য একটি গ্রামে চলে আসে। সেখানে নদীর ধারে এক মহিলা শিশুটিকে খুঁজে পায়। তামার এবং তার স্ত্রী দীর্ঘদিন ধরে একটি সন্তানের আশায় ছিল। খুঁজে পাওয়া এই শিশুটিকে তারা নিজের সন্তান হিসেবে লালন পালন করতে শুরু করেন এবং তার নাম রাখেন ফেলিক্স। ফেলিক্স ধীরে ধীরে বড় হতে থাকে। তার পালক বাবা মাও তাকে নিজের সন্তান মনে করে খুব আদরে বড় করতে থাকেন। একদিন গ্রামে এক বেহালা বাজিয়ে বেড়ানো এক শিল্পী আসে। ফেলিক্স মন্ত্রমুগ্ধ হয়ে তার বেহালা বাজানো দেখতে থাকে। আর কয়েক বছরের মধ্যে সে নিজের আপ্রাণ চেষ্টায় অনেক ভালো বেহালা বাজাতে শিখে ফেলে। অন্যদিকে রাজকুমারী ইসাবেল এখন বড় হয়ে উঠেছে।
তবে তার বাবার গবেষণার প্রতি অতি আসক্তির কারণে সে খুব একাকিত্বে ভুগছে। রাজা অটোকার এখনো সোনা তৈরির রহস্য খুঁজতেই ব্যস্ত। এমন সময় রাজার মন্ত্রী তাকে জানায়, সে জানতে পেরেছে পাশের রাজ্যে প্রাচীন সন্ন্যাসীদের লেখা বহু পুরনো একটি রসায়নের বই রয়েছে। হয়তো সেই বইতে সোনা বানানোর ফর্মুলা পাওয়া যেতে পারে। সোনার সন্ধানে উদ্বিগ্ন রাজা এটি শোনার পর মন্ত্রীর সঙ্গে ঘোড়ায় চড়ে সেই বইয়ের খোঁজে বেরিয়ে যান। এদিকে সেদিন ফেলিক্সদের গ্রামে একটি উৎসব চলছিল। সেখানে ফেলিক্স তার বেহালা বাজিয়ে সবার আনন্দের মধ্যমণি হয়ে উঠেছে। ঠিক এমন সময় হঠাৎ বৃষ্টি শুরু হয়। দিন পেরিয়ে রাত হয়ে আসে। বইয়ের খোঁজে বেরিয়ে আসা রাজা বৃষ্টি থেকে বাঁচতে ফেলিক্সদের গ্রামের এক সরাইখানায় প্রবেশ করেন। আনন্দে মত্ত সবাই রাজাকে দেখে শ্রদ্ধা জানালেও একমাত্র ফেলিক্স তার মনের আনন্দে বেহালা বাজিয়ে যাচ্ছিল। বাজানো শেষ হলে ফেলিক্স রাজাকে শ্রদ্ধা জানান, কিন্তু তার বেহালা সুরে মুগ্ধ রাজা তার পরিচয় জানতে চান। ফেলিক্সের বাবা তাকে রাজার সঙ্গে পরিচয় করিয়ে দেন এবং তার অদ্ভুত সব গুণের কথা রাজাকে জানান। তিনি বলেন, ফেলিক্স তার নিজের চেষ্টায় এত সুন্দর বেহালা বাজানো শিখেছে। এরপর ফেলিক্সও রাজাকে বলে, এরা আমার প্রকৃত বাবা মা না হলেও কুড়িয়ে পাওয়ার পর থেকেই পরম স্নেহে এরাই আমাকে বড় করেছে। আমার এই নতুন জীবনের জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ। রাজার মনে পড়ে যায় বিশ বছর আগের কথা। তিনি এক শিশুকে ঝুড়িতে ভাসিয়ে দিয়েছিলেন। তার মনে ভয় জাগে, অদ্ভুত সব গুণের অধিকারী এই ফেলিক্সই কি সেই শিশু? বিষয়টি বুঝতে পেরে রাজা বেশ বিচলিত হয়ে পড়েন। রাজা তাকে বলেন, আজ থেকে ঠিক দুই দিন পর আমার মেয়ে ইসাবেলের জন্মদিন। আমি তখন সেখানে থাকবো না, কিন্তু আমি চাই সেদিন তুমি প্রাসাদে গিয়ে তোমার এই মনোমুগ্ধকর বেহালাটি বাজিয়ে তাকে শোনাও। রাজা তার সিলমোহর দেয়া একটি চিঠি লিখে ফেলিক্সকে দেন। তিনি বলেন, এই চিঠি দেখালে প্রহরীরা তোমাকে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে যাবে। পরদিন ফেলিক্স তার বেহালা নিয়ে মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে প্রাসাদের উদ্দেশ্যে রওনা দেয়। ঘন বন পেরিয়ে সে ওই প্রাসাদের দিকে যেতে থাকে, কিন্তু প্রাসাদে পৌঁছার আগেই দিন পেরিয়ে গভীর জঙ্গলে রাত নেমে আসে এবং ফেলিক্স বুঝতে পারে সে তার পথ হারিয়ে ফেলেছে। সে দেখে কিছু লোক জঙ্গলের ভিতরে আগুন জ্বালিয়ে বসে আছে। এই লোকগুলো আসলে একদল বিদ্রোহী। তারা রাজা ও তার সৈন্যদের ফাঁকি দিয়ে জঙ্গলে লুকিয়ে আছে। এমন সময় ফেলিক্স সেখানে উপস্থিত হয়। বিদ্রোহীরা তাকে দেখে অবাক হয় এবং এখানে আসার কারণ জিজ্ঞেস করেন। ফেলিক্স বলে, আমি রাজপ্রাসাদে যাচ্ছিলাম, কিন্তু পথ হারিয়ে ফেলেছি, তাই ভোর পর্যন্ত কোথাও আশ্রয় খুঁজছি। রাজপ্রাসাদের কথা শুনতেই বিদ্রোহীরা বেশ উত্তেজিত হয়ে যায়। তাদের নেতা সবাইকে শান্ত হতে বলেন এবং ফেলিক্সের সব কথা শোনেন। এরপর তিনি বলেন, আমরা সেই বিদ্রোহী যারা ওই লোভী রাজাকে সিংহাসন থেকে নামাতে চাই, কারণ ওই রাজা রাজ্যের সব টাকা সোনা তৈরির অদ্ভুত গবেষণায় নষ্ট করছে, আর তুমি এমন একটা লোককে খুশি করতে বেহালা বাজাতে যাচ্ছ।
যাই হোক, তুমি এখানে রাতটা থাকতে পারো, তবে তোমার উপর নজর রাখা হবে। তারা ফেলিক্সকে একটি গাছের সাথে বেঁধে ফেলে। বিদ্রোহীরা ফেলিক্সের কাছে থাকা রাজার সিলমোহর লাগানো চিঠিটা নিয়ে নেয়। চিঠি খুলে পড়ার পর তারা হতবাক হয়ে যায়। চিঠিতে লেখা, পত্রবাহক এই ছেলেকে প্রাসাদে পৌঁছানো মাত্রই হত্যা করো, এই আদেশ অমান্য করলে শাস্তি দেওয়া হবে। তখন এক বিদ্রোহী বলে, এমন দুষ্ট রাজার একটা শিক্ষা হওয়া উচিত। নেতা বলেন, আমাদের এই সুযোগ কাজে লাগাতে হবে। সে রাজার চিঠির মতো হুবহু নতুন একটি জাল চিঠি তৈরি করে ফেলে। সেখানে লেখা হয়, পত্রবাহক এই ছেলে প্রাসাদে পৌঁছানো মাত্রই রাজকুমারীর সঙ্গে তার বিয়ে দাও। পরদিন সকালে ফেলিক্স দেখে বিদ্রোহীরা তাকে মুক্ত করে দিচ্ছে। তারা তাকে সেই নতুন চিঠিটা দিয়ে রাজপ্রাসাদে যাওয়ার প্রয়োজনীয় নির্দেশনা দিয়ে দেয়। ফেলিক্সও তাদের ধন্যবাদ জানিয়ে নিজের বেহালা নিয়ে প্রাসাদের দিকে রওনা দেয়। প্রাসাদে পৌঁছানোর পর ফেলিক্স সেই চিঠি প্রাসাদের দারোয়ানকে দেয়। রাজকীয় সিলমোহর দেখে দারোয়ান সেটি প্রাসাদের পাদ্রীর কাছে নিয়ে যায়। চিঠি পড়ার পর পাদ্রী বেশ চমকে যান এবং রাজকুমারী ইসাবেলকে ডেকে পাঠান। পাদ্রী তাকে চিঠি দেখিয়ে বলে, এটা তোমার বাবার আদেশ। রাজকুমারী চিঠি পড়ে রেগে গিয়ে বলে, আমি এই বেহালাবাদককে বিয়ে করব? আমার বাবা কখনোই এমন আদেশ দিতে পারে না। এখানে নিশ্চয়ই কোনো সমস্যা আছে। সব শুনে ফেলিক্সও হতবাক হয়ে যায় এবং বলে, আমি এখানে কেবল বেহালা বাজাতে এসেছিলাম, বিয়ের ব্যাপারে আমি কিছুই জানি না। পাদ্রী রাজকুমারীকে বোঝানোর চেষ্টা করেন, এটা রাজার আদেশ এবং এই আদেশ অমান্য করা যাবে না। পাদ্রী ফেলিক্স আর রাজকুমারী ইসাবেলকে নিয়ে গির্জায় যান। সেখানে তিনি ইসাবেলকে জিজ্ঞেস করেন, তুমি কি ফেলিক্সকে তোমার স্বামী হিসেবে গ্রহণ করছো? ইসাবেল বিরক্ত হয়ে উত্তর দেয়, নিজের ইচ্ছায় নয়, জোর করে আমাকে এটা করতে বাধ্য করা হচ্ছে। এরপর পাদ্রী ফেলিক্সের দিকে তাকিয়ে বলেন, তুমি কি রাজকুমারী ইসাবেলকে তোমার স্ত্রী হিসেবে মেনে নিতে রাজি আছো? ফেলিক্স বিনয়ের সাথে বলে, যদি রাজকুমারীর এই বিয়েতে সম্মতি থাকে তবেই আমি রাজি, আমি তাকে জোর করতে চাই না। পাদ্রী কিছুক্ষণ নিশ্চুপ থেকে বলেন, তোমাদের বিয়ে সুসম্পন্ন হলো, এখন শেষ রীতি হিসেবে তোমরা একে অপরকে চুম্বন করবে। পাদ্রীর কথা শুনে ফেলিক্স খুব খুশি হয়, কারণ রাজকুমারী ইসাবেলকে সে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলেছে। কিন্তু ইসাবেল ফেলিক্সের দিকে রাগী চোখে তাকিয়ে থাকে এবং তাকে বিদ্রুপ করে বাইরে বেরিয়ে যায়। রাজকুমারীর সাথে বিয়ে হলেও ফেলিক্সের মন ভেঙে যায়। বিয়ের পর হতাশ ফেলিক্স রাজপ্রাসাদের করিডোরে হাঁটছিল। সে দেখে রাজা তার মন্ত্রীকে সাথে নিয়ে বই হাতে প্রাসাদে প্রবেশ করছে। ফেলিক্স দ্রুত নিজেকে লুকিয়ে ফেলে। কিছুক্ষণ পর পাদ্রী সেখানে উপস্থিত হয়। পাদ্রীকে দেখে রাজা বলেন, এই দেখো, বইতে আমি সোনা তৈরির ফর্মুলা পেয়ে গেছি। তবে সোনা তৈরি করতে হলে আমাকে শয়তানের তিনটি সোনালি চুল আনতে হবে। পাদ্রী অবাক হয়ে বলে, মহারাজ, এটা তো পাপের কাজ। সোনা তৈরি করতে আপনি কি শয়তানের সাহায্য নিতে চান?
রাজা দ্ব্যর্থ কণ্ঠে বলেন, পাপ পুণ্য বলে কিছু নেই, দরকার শুধু সাফল্যের। পাদ্রী বলে, মহারাজ, আপনি যে চিঠি পাঠিয়েছিলেন তার আদেশ মতো আমি ফেলিক্স আর রাজকুমারীর বিয়ে সম্পূর্ণ করেছি। পাদ্রীর কথা শুনে রাজা ও মন্ত্রী উভয়ই থমকে যান। তিনি চিৎকার করে বলেন, এই আদেশ আমি দিয়েছি? পাদ্রী নিচু স্বরে বলে, মহারাজ, চিঠিতে আপনার নিজের হাতের লেখা আর সিলমোহর ছিল। সব শুনে রাজা অটোকার বুঝতে পারেন তাকে প্রতারিত করা হয়েছে। ক্ষিপ্ত ও উত্তেজিত রাজা ফেলিক্সকে ডেকে পাঠান। ফেলিক্সকে দেখে রাজা বলেন, তুমি একটা জাল চিঠি তৈরি করে আমার মেয়েকে বিয়ে করেছো, এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। ফেলিক্স দৃঢ়ভাবে উত্তর দেয়, মহারাজ, আমি কোনো জাল চিঠি তৈরি করিনি, তবে যেহেতু রাজকুমারী এখন আমার বিবাহিত স্ত্রী, আমি তাকে ভালোবাসি। রাজা নিজের রাগ লুকিয়ে এক কৌশল বের করেন। তিনি বলেন, যদি তুমি সত্যি চাও যে আমি তোমাদের এই বিয়ে মেনে নেই, তাহলে তোমাকে শয়তানের তিনটি সোনালী চুল নিয়ে আসতে হবে। ফেলিক্স হতবাক হয়ে বলে, শয়তানের চুল আনতে হলে আমাকে তার গুহায় যেতে হবে, কিন্তু সেখানে গেলে কেউ তো ফিরে আসে না। রাজা হেসে বলেন, সেই ছোটবেলায় তোমার বাবা মা আমাকে বলেছিল তুমি খুব ভাগ্যবান, এবার তা প্রমাণ করো। ফেলিক্স জিজ্ঞেস করে, আপনি কি আমার আসল বাবা মাকে চিনতেন? রাজা ক্রূর হাসি হেসে বলেন, হ্যাঁ, তারা তোমাকে কিছু রূপমুদ্রার বিনিময়ে বিক্রি করে দিয়েছিল। এই কথা শুনে ফেলিক্সের মন দুঃখে ভারাক্রান্ত হয়ে ওঠে। রাতে প্রাসাদে বসে ফেলিক্স তার বেহেলাটিতে এক বিষণ্ণ সুর বাজাচ্ছিল। বেহেলার এই করুণ সুর রাজকুমারীকে গভীরভাবে স্পর্শ করে। ইসাবেল তার ঘরের জানালায় বসে মুগ্ধ হয়ে শুনতে থাকে। কিছুক্ষণ পর সে ফেলিক্সকে জিজ্ঞেস করে, তুমি কি এই বিয়েতে খুশি নও? তাহলে এত দুঃখের সুর কেন বাজাচ্ছ? ফেলিক্স উত্তর দেয়, আমার মন ভেঙে গেছে, কাল সকালে আমি এখান থেকে চলে যাব, হয়তো আর কোনোদিন ফিরে আসতে পারবো না। রাজকুমারী চিন্তিত হয়ে জিজ্ঞেস করে, কোথায় যাবে তুমি? ফেলিক্স বিষণ্ণভাবে বলে, রাজা যেখানে পাঠাবে আমি সেখানেই যাব। এই বিয়ের বন্ধন থেকে তুমি এখন মুক্ত, আমার অনুপস্থিতিতে তুমি সম্পূর্ণ স্বাধীন। সব শুনে রাজকুমারীর মনে এক অদ্ভুত টান তৈরি হয়। ফেলিক্সকে রক্ষা করতে সে তার নিজের বাবার কাছে গিয়ে উপস্থিত হয়। সে তার বাবাকে বলে, তুমি ফেলিক্সকে কোথায় পাঠাচ্ছ? রাজা কিছুক্ষণ চুপ থেকে বলে, সোনা তৈরির জন্য শয়তানের তিনটি সোনালী চুল আনতে আমি তাকে সেই শয়তানের গুহায় পাঠাচ্ছি। রাজকুমারী বলে, সোনা তৈরির লোভ তোমাকে অন্ধ করে দিয়েছে, তুমি তাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছ। রাজা রাগান্বিত হয়ে উত্তর দেয়, সে জাল চিঠি বানিয়ে তোমাকে বিয়ে করেছে, আমি যে কোনো মূল্যে ওই শয়তানের চুল চাই, তাকে ওই নরকে যেতেই হবে। পরদিন সকালে ফেলিক্স ওই গুহার দিকে যাত্রা শুরু করে। সে জানে এই যাত্রা থেকে তার ফিরে আসার কোনো সম্ভাবনা নেই। ফেলিক্সের চলে যাওয়ার কিছুক্ষণ পর রাজকুমারী শিকারীর ছদ্মবেশে পুরুষের পোশাক পরে বাইরে বেরিয়ে আসে। রাজা রাজকুমারীর ছদ্মবেশ দেখে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু রাজকুমারী তাকে উপেক্ষা করে ঘোড়া নিয়ে প্রাসাদ ছেড়ে বেরিয়ে যায়। ফেলিক্স তখন শয়তানের গুহা খুঁজতে পথে পথে ঘুরছে, কিন্তু সেখানকার সঠিক রাস্তা কেউ তাকে বলতে পারছে না। বিষণ্ণ মনে সে পথ চলতে থাকে। এক সময় সে এক অপরিচিত যুবকের দেখা পায়। ছদ্মবেশে থাকা রাজকুমারী তাকে বলে, তোমার যদি ক্ষুধা লাগে তুমি আমার সঙ্গে খাবার ভাগ করে খেতে পারো। ফেলিক্স কৃতজ্ঞতার সাথে বলে, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছু নেই। রাজকুমারী মৃদু হেসে বলে, তার কোনো দরকার নেই, তুমি নিশ্চিন্তে আমার সাথে খেতে পারো। দুইজন একটি গাছের নিচে বসে একসাথে খাবার খেতে থাকে। খাবার শেষে রাজকুমারী জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? ফেলিক্স উত্তর দেয়, রাজা আমাকে শয়তানের সোনালি চুল আনতে পাঠিয়েছে, তাই আমি তার গুহায় যাচ্ছি। আর আমি যদি সেটা আনতে ব্যর্থ হই তবে আমার পরিবারকে শাস্তি দেওয়া হবে। রাজকুমারী বলে, আমি একজন ভ্রমণকারী, আমিও তোমার সাথে ওই গুহা পর্যন্ত যেতে চাই। তুমি কি সেই রাস্তা চেনো? ফেলিক্স হতাশ হয়ে বলে, না, কেউ আমাকে পথ দেখাতে পারছে না। কথা শুনে রাজকুমারী আত্মবিশ্বাসের সাথে বলে, আমরা এই পথ ধরে ভ্যালিস নামক একটি গ্রামে গেলে সেখান থেকে ওই গুহা সম্পর্কে জানতে পারবো। এরপর ফেলিক্স ও রাজকুমারী একসঙ্গে ঘোড়ায় চড়ে ভ্যালিসের দিকে রওনা দেয়। কিছুক্ষণ চলার পর তারা একটি নির্জন গ্রামে পৌঁছায়। পুরো নিস্তব্ধ একটি গ্রাম, শুধুমাত্র এক নারী তার শিশুকে নিয়ে কুয়োর পাশে বসে আছে। গ্রামের এমন অবস্থা দেখে ইসাবেল তাকে প্রশ্ন করে। নারী দীর্ঘশ্বাস ফেলে বলে, এই কুয়ো একসময় সুপেয় পানি দিত, কিন্তু একদিন শয়তান আমাদের এই গ্রামে আসে আর তারপরই কুয়োটি শুকিয়ে যায়। পানির অভাবে সবাই এই গ্রাম ছেড়ে চলে গেছে, শুধু আমি আর আমার সন্তানই এখন বেঁচে আছি। ইসাবেল তাকে বলে, আমরা যদি ফিরে আসতে পারি তবে তোমার গ্রামকে সাহায্য করব। তুমি কি আমাদের ওই শয়তানের গুহার রাস্তা দেখিয়ে দিতে পারো? নারী কিছুক্ষণ ভেবে বলে, ওটা তো আমি চিনি না, তবে এখান থেকে পূর্ব দিকে গেলে একটি সোনালী আপেল গাছ আছে, সেখানে একজন জ্ঞানী লোক থাকেন। শুনেছি তিনি একবার ওই শয়তানের গুহার উদ্দেশ্যে যাত্রা করেছিলেন, সম্ভবত তিনি তোমাদের সাহায্য করতে পারেন। কথা শুনে ফেলিক্স ও ইসাবেল ওই আপেল গাছের উদ্দেশ্যে পূর্ব দিকে এগিয়ে যায়। কিছু দূর যাওয়ার পর তারা বিশ্রামের জন্য থামে। বিশ্রামের ফাঁকে ইসাবেল ফেলিক্সকে প্রশ্ন করে, আচ্ছা, যে রাজা তোমাকে ওই শয়তানের গুহায় পাঠিয়েছে তার মেয়ে কেমন? ফেলিক্স একটু সময় নিয়ে উত্তর দেয়, সে খুব অহংকারী ও স্বার্থপর। এই কথা শুনে ইসাবেলের মন খুব খারাপ হয়ে যায়। সে ঘোড়া থেকে নেমে পড়ে, কিন্তু নিজেকে সামলে নিয়ে সে ফেলিক্সকে জিজ্ঞেস করে, তাহলে তুমি নিশ্চয়ই তাকে ঘৃণা করো? ফেলিক্স বলে, না, ওই রাজকন্যাকে তো আমি ভালোবাসি। তার চোখ ও হাসির মধ্যে এক অদ্ভুত জাদু আছে। তাকে যখন আমি প্রথম দেখেছি তখন থেকে আমি তাকে ভালোবাসি। কথাগুলো শুনে ইসাবেলের মুখে হাসি ফুটে ওঠে, কিন্তু সে তার আসল পরিচয় প্রকাশ করে না। তারা আরো কিছু দূর এগিয়ে যায়। চলতে চলতে তারা একটি শুকনো আপেল গাছের কাছে উপস্থিত হয় এবং দেখতে পায় গাছটিকে ঘিরে রহস্যময়ভাবে কিছু মানুষ দাঁড়িয়ে আছে।
ফেলিক্স তাদের জিজ্ঞেস করে, এখানে সোনালী আপেলের গাছটি কোথায়? সমবেত লোকেদের মধ্যে একজন এগিয়ে আসে, এই যে গাছটি দেখছো, এটাই সোনালী আপেলের গাছ, তবে কোনো অশুভ শক্তির প্রভাবে গাছটি শুকিয়ে গেছে। ফেলিক্স আবারও জিজ্ঞেস করে, আমি শুনেছি এখানে একজন জ্ঞানী লোক আছেন, যিনি ওই শয়তানের গুহার রাস্তা চেনেন। লোকটির পাশে থাকা এক বৃদ্ধ বলতে শুরু করেন, আমি সে ব্যক্তি। একসময় ওই গুহার পথে গিয়েছিলাম, কিন্তু আমি গুহার ভিতরে প্রবেশ করিনি। সেখানে কেউ গেলে আর ফিরে আসে না। এখান থেকে সোজা এগিয়ে গেলে এক বিশাল ওক গাছ পাবে, যেখান থেকে ছয়টি রাস্তা বের হয়। তবে আসল রাস্তা হলো সপ্তম পথ, যা লুকানো আছে। যদি সেটা খুঁজে পাও তবেই ওই গুহায় পৌঁছতে পারবে। বৃদ্ধের দেখিয়ে দেওয়া পথ অনুসরণ করে ফেলিক্স ও ইসাবেল ওক গাছের দিকে রওনা দেয়। চলতে চলতে তারা বিশাল আকার ওই ওক গাছের সামনে পৌঁছে যায়। বৃদ্ধের কথা মতো সেখানে ছয়টি রাস্তা স্পষ্ট দেখা গেলেও সপ্তম রাস্তাটি কোথাও দেখা যায় না। সপ্তম রাস্তাটি খুঁজতে ফেলিক্স ওই গাছে উঠতে শুরু করে, কিন্তু গাছে ওঠার সময় তার পা ফসকে যায় আর সে গাছের ভেতরে লুকানো একটি কোটরে ঢুকে পড়ে। গড়িয়ে গড়িয়ে সে চলে আসে এক নদীর পাশে। সে বুঝতে পারে আসলে ওই কোটরি ছিল সপ্তম রাস্তা। ইসাবেলও দ্রুত ফেলিক্সের পথ অনুসরণ করে তার কাছে পৌঁছে যায়। ফেলিক্স তাকে জানায়, এই নদী হলো মানুষের পৃথিবী আর নরকের মধ্যবর্তী সীমান্ত। এই নদী পেরিয়ে ওই শয়তানের গুহার দিকে যাওয়া যাবে। ফেলিক্স ওই নদীর মাঝিকে ডাক দেয়। একজন মাঝি সহ একটি নৌকা নদীর তীরে চলে আসে। ফেলিক্স সেই নৌকায় উঠে পড়ে। নৌকায় উঠে সে ইসাবেলকে বলে, আমার এই যাত্রা একাই করতে হবে, তুমি চাইলে এখানে আমার অপেক্ষা করতে পারো। ইসাবেল তার কথা নীরব সম্মতি জানায়। নৌকা ভেসে চলতে থাকে শয়তানের গুহার দিকে। যাত্রাপথে ফেলিক্স মাঝিকে জিজ্ঞেস করে, তুমি কতদিন ধরে এই কাজ করছো? মাঝি বলে, অন্তহীন কাল ধরে করছি, কিন্তু এই কাজ থেকে আমি কখনো মুক্তি পাই না। মাঝির কথা শুনে ফেলিক্স সহানুভূতির সাথে বলে, আমি ফিরে এলে তোমার এই সমস্যা সমাধানের চেষ্টা করব। মাঝি নির্বিকারভাবে বলতে থাকে, নরকের পথ ধরে কেউ কখনো ফিরে আসে না। কিছুক্ষণ পর তাদের নৌকা গুহার মুখে এসে থামে। ফেলিক্স গুহার ভিতরে ঢুকলে সে দেখে এক বিশাল প্রাসাদ। এটা সেই সোনালী চুলওয়ালা শয়তানের রাজপ্রাসাদ। প্রাসাদের ভেতরে আসতেই শয়তানের বৃদ্ধ দাদি তাকে দেখে প্রশ্ন করে, কে তুমি আর এখানে কিভাবে এলে? ফেলিক্স তার নাম জানিয়ে বলে, আমি শয়তানের সঙ্গে দেখা করতে এসেছি। দাদি বিস্মিত হয়ে বলে, সে তো এখানে নেই, দাঁড়াও দেখছি। আর যাদের এখানে আসার কথা তাদের তালিকায় তো তোমার নাম নেই। ফেলিক্স হেসে বলে, তালিকায় নাম নেই কারণ আমি নিজের ইচ্ছায় এখানে এসেছি। দাদি এবার সত্যি অবাক হয়। স্মিত হেসে বলে, নিজের ইচ্ছায় নরকে আসার মতো বোকামি কেউ করে? কেন এসেছো?
তখন ফেলিক্স পুরো ব্যাপারটি তাকে জানায়, আমি ওই রাজকুমারীকে ভালোবাসি, তাকে পেতে ও রাজার শাস্তি এড়াতে শয়তানের তিনটি সোনালী চুলের জন্য আমি এখানে এসেছি। সব শুনে শয়তানের সেই বৃদ্ধ দাদি বলে, যদি তুমি নিঃস্বার্থভাবে তোমার ভালোবাসার জন্য এসে থাকো তবে আমি তোমাকে সাহায্য করব। ঠিক তখনই শয়তান ইসাবেলকে নিয়ে তার গুহায় ঢোকে। তার আসার শব্দে দাদি ফেলিক্সকে একটি বড় বাক্সে লুকিয়ে ফেলে। শয়তান তার প্রিয় দাদির কাছে এসে বলে, এই ছেলেকে আমি নরকের নদীর তীরে দেখেছি, কিন্তু বুঝতে পারছি না সে কিভাবে এখানে এসেছে। ইসাবেলের অঙ্গভঙ্গি দেখে দাদি তার ছদ্মবেশ বুঝতে পারে। সে ইসাবেলের মাথার টুপি খুলে ফেলে আর শয়তান তার নকল গোঁফ টেনে খুলে দেয়। এদিকে বাক্সের ভিতর থেকে ফেলিক্স সব দেখছিল। সে যখন বুঝতে পারে ওই ছদ্মবেশী শিকারী আসলে তার প্রিয়তমা ইসাবেল, সে খুব খুশি হয়। এদিকে শয়তান ইসাবেলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। ইসাবেল তাকে বাধা দিলে পরিস্থিতি আরো ভয়ঙ্কর হয়ে ওঠে। শয়তান ইসাবেলের গলা চেপে ধরে। সে তাকে হত্যা করতে উদ্যত হলে ইসাবেল তাকে বলে, আগে আমার প্রশ্নের উত্তর দাও, তারপর আমি তোমার প্রস্তাব বিবেচনা করব। শয়তান তাকে প্রশ্ন করতে বলে তার বৃদ্ধ দাদির সামনে বসে পড়ে। দাদি তার মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন আর ইসাবেল শয়তানকে প্রশ্ন করতে শুরু করে। একটি গ্রামে তাদের কুয়োর পানি শেষ হয়ে গেছে, আরেক গ্রামে সোনালী আপেলের গাছ রহস্যময়ভাবে শুকিয়ে যাচ্ছে। নৌকার মাঝি অনন্তকাল ধরে নৌকা চালিয়ে যাচ্ছে, কিন্তু সে মুক্তি পাচ্ছে না। এগুলো কেন? শয়তান এক গর্বের হাসি হেসে বলে, তুমি বেশ চালাক। হ্যাঁ, এইসব আমারই কাজ। গ্রামের ওই কুয়োতে আমি নরকের একটি ব্যাঙ রেখে দিয়েছি, সে ওই কুয়োর সব পানি খেয়ে ফেলেছে। ইসাবেল আবার জিজ্ঞেস করে, আর ওই সোনালি আপেল গাছ? শয়তান বলে, গাছটার ডালপালাতে আমি অশুভ শক্তি ঢেলে দিয়েছি। এখন যদি কেউ ওই ডালপালাগুলো কেটে ফেলে তাহলে ওই গাছটা তার পূর্বের অবস্থায় ফিরে যাবে। এদিকে কথা বলার ফাঁকে দাদি সুযোগ বুঝে শয়তানের মাথা থেকে দুইটি সোনালি চুল তুলে নেয়। প্রচন্ড ব্যথায় সে শিউরে ওঠে। এরপর ইসাবেল আবারও প্রশ্ন করে, নৌকার মাঝি কিভাবে মুক্তি পাবে? শয়তান বলে, যদি কোনো দুষ্ট লোক দুই হাতে তার নৌকার বৈঠা চেপে ধরে তবেই ওই মাঝি মুক্তি পাবে। ইসাবেলের সব প্রশ্নের উত্তর দিতেই শয়তান তাকে কাছে ডেকে নেয়। কিন্তু আশ্চর্য ক্ষমতা সম্পন্ন ওই সোনালি চুল হারিয়ে শয়তান বেশ দুর্বল হয়ে যায়। সে সেখানেই ঘুমিয়ে পড়ে। দাদি ফেলিক্সকে ওই বাক্স থেকে বের করে আনে এবং ঘুমন্ত শয়তানের মাথা থেকে দাদির তৃতীয় সোনালি চুলটি তুলে নেয়। প্রচন্ড ব্যথায় সে জেগে ওঠে। এদিকে ফেলিক্স ও ইসাবেল দ্রুত পালানোর চেষ্টা করতে থাকে, তবে তাদের পালানোর সময় শয়তান তাদের ধরতে ছুটে আসে। বৃদ্ধ দাদি তাকে কৌশল করে ফেলে দেয় আর এই সুযোগে ফেলিক্স ও ইসাবেল গুহা থেকে বেরিয়ে আসে।
গুহা থেকে বেরিয়েই তারা ওই মাঝিকে দেখতে পায় এবং নৌকায় উঠে পড়ে। অবাক মাঝি কাল বিলম্ব না করে তাদের নদীর ওপারে নিয়ে যেতে শুরু করে। এদিকে শয়তান ওই গুহার মুখে এসে চিৎকার করতে শুরু করে। যাত্রাপথে ফেলিক্স ওই মাঝিকে তার মুক্তির উপায় বলে দেয়। এদিকে লোভী রাজা ফেলিক্স ও ইসাবেলের খোঁজে বেরিয়ে আসেন। তিনি তাদের জন্য ওই জর্ডান নদীর তীরে অপেক্ষা করছিলেন। পাড়ে আসতেই তিনি ফেলিক্সকে মারতে উদ্যত হন। তিনি তার তলোয়ার বের করে ফেলিক্সের দিকে এগিয়ে যাবেন। ঠিক এমন সময় মাঝি কৌশলে তার বৈঠা নিয়ে সামনে আসে। লড়াইয়ের এক পর্যায়ে রাজা তার অস্ত্র হারিয়ে বৈঠাটিকে সজোরে চেপে ধরেন, আর এক অদৃশ্য জাদু শক্তিতে ওই লোভী রাজা নতুন মাঝিতে পরিণত হয়। সে ওই নৌকা চালাতে শুরু করে। পুরনো মাঝি শয়তানের মায়াবী জাদু থেকে মুক্তি পায় এবং সাধারণ মানুষে পরিণত হয়। এবার ফেলিক্স ও ইসাবেল প্রাসাদের দিকে রওনা হয়। তারা গ্রামের লোকদের তাদের সমস্যার সমাধান জানিয়ে দেয়। গাছটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে গ্রামের লোকেরা শুকনো ওই আপেল গাছের উপরের দিকটা কেটে ফেলে। অন্যদিকে কুয়োর গ্রামের মানুষ কুয়ো থেকে নরকের ব্যাঙটিকে বের করে আনে। ফেলিক্স ও ইসাবেল প্রাসাদে ফিরে আসে। ফেলিক্স নতুন রাজা হয়, সবাই তাকে খুব ভালোবাসে। শয়তানের তিনটি চুল তারা বাতাসে উড়িয়ে দেয়, যেন সেই চুল কোনো অশুভ শক্তি দিয়ে কারো ক্ষতি করতে না পারে। সুখে শান্তিতে ফেলিক্স ও ইসাবেল তাদের নতুন জীবনের গল্প শুরু করে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেড়ে উঠতে সাহায্য করুন।